শুভ সকাল সবাইকে। ঘুম থেকে উঠে গ্রামের দৃশ্য দেখা এবং খুব ভোরে কুয়াশাচ্ছন্ন ভোরে উঠে সবার ঠান্ডার মধ্যে কাজ করা দেখা দেখলে মানে খুবই খারাপ লাগা কাজ করে। তো এখন সাতটা থেকে সাড়ে সাতটা বেজে গিয়েছে, সূর্য উঠে গিয়েছে। আজকে অতটা কুয়াশা নেই বললে চলে। প্রতিদিন ভোরে ওরা যখন থালাবাটি ধুতে পুকুর ঘাটে আসে তখন একদম অন্ধকার আর হচ্ছে কুয়াশাচ্ছন্ন থাকে, ঘোলাটে একটা অবস্থা থাকে। তো একদম ঘুম থেকে সকাল সকাল উঠে আপুর এক পেজ থেকে এর আগের বার আমি এই প্রোডাক্টটা আনাই। তো আসলে গ্রামের বাড়িতে আসার পর সবাই এত বেশি আপ্যায়ন করছিল আর এত বেশি খাওয়া বা দাওয়াত সব কিছুতে অংশগ্রহণ করছিলাম, মানে এত মোটা হয়ে গিয়েছি আমার কাছে মনে হচ্ছে যে নিজের কাছে খারাপ লাগা কাজ করছে। আসলে মোটা এতটা হলে এতটা খারাপ লাগে, আমার কাছে নিজের কাছে খুবই খারাপ লাগছিল। আরও দশ থেকে পনেরো দিন আগে আমি এই গ্রিন কফিটা আমি আপুর পেজ থেকে নিই ওয়েট লসের জন্য। তো এবার হচ্ছে আপু আরেকটা আমার জন্য ওয়েট লস গ্রিন কফি পাঠাই, যে আমি যেন মানে আরেকটা নিয়ে আপু আমাকে সেই জন্য নিজে থেকে গিফট করলো। তো এর আগের বার যেটা নিয়েছি আমি খেয়ে আমার কাছে মনে হয়েছে এই দশ থেকে পনেরো দিনে আমার অনেক ওয়েট লস হয়েছে, প্রায় দুই থেকে তিন কেজি। তো এটা হচ্ছে একটা কফি কিন্তু আপনার এক মাস চলে যাবে। তো এখানে হচ্ছে কি আমি আমার ছেলে আমরা দুজন মিলে খাচ্ছি, সেজন্য আমাদের পনেরো দিনের মাথায় একটা শেষ হয়ে যায়। তো সেমভাবে আপু আরেকটা আমাদের জন্য এখন পাঠিয়েছে, যেহেতু আমি আপুর পেজে আবারও নক দিয়েছিলাম, তো আপু হচ্ছে এবার আর আমাকে টাকা দিতে দিল না, বললো যে আপু আমি আপনার জন্য পাঠাচ্ছি, আপনার যেহেতু ওয়েট লসটা হচ্ছে শুনে। সব পেজ থেকে কিন্তু আমরা অনেক সময় অনলাইন থেকে নিই, তবে আপনাকে একটু বুঝে শুনে সব পেজ থেকে নিতে হবে। যে পেজে আপনি মনে করবেন যে অনেকগুলো রিভিউ আছে এবং সবাই নিচ্ছে, ওই পেজটা থেকে আপনি কখনো যদি যে কোনো প্রোডাক্ট নেন আপনি কখনো মানে কেমিক্যাল বা অন্যান্য বিপদের সম্মুখীন হবেন না, বা সাইড এফেক্ট থাকবে এই ধরনের কোনো প্রবলেম থাকবে না। তো এখানে হচ্ছে হালকা গরম পানিতে এক চামচ গ্রিন কফি দিয়ে তারপরে হচ্ছে আপনি জাস্ট খালি পেটে খেয়ে ফেলবেন। সেটা আপনি দুই বেলাও খেতে পারেন বা এক বেলাও খেতে পারেন। তো আমি তো খেয়েছি, এখন হচ্ছে লিওনকে দিচ্ছি, যেহেতু ওরও ওয়েট বেড়ে গিয়েছে, আমাদের সবারই ওয়েটই একটু বেড়েছে। তো গ্রিন কফিটা খেয়ে আমার কাছে অনেক বেশি মনে হলো যে না, ওয়েট আমাদের খুবই দ্রুত কমছে এবং কোনো সাইড এফেক্ট আমি পাচ্ছি না, কারণ এর আগের বার আমি অনেকবার নিতে গিয়েও নিয়ে নিই। তো আপুর পেজ থেকে নিয়ে আমার কাছে খুবই ভালো লেগেছে। তো আপনাদের যারা ওয়েট কমাতে চাচ্ছেন বা ওয়েট লসের জন্য চেষ্টা করছেন, অনেক বেশি ডায়েট করছেন, তাতেও আপনাদের ওয়েট কমছে না, তারা কিন্তু এই প্রোডাক্টটা আপুর কাছ থেকে নিতে পারেন। আমি ক্যাপশনে ওনার পেজের লিঙ্কটা দিয়ে দিব, নয়তো বা কমেন্টস বক্সে দিয়ে দিব। তো অনেক বেশি উপকৃত হবেন যদি এই ওয়েট লস গ্রিন কফিটা আপনারা ইউজ করেন। তো এদিকে হচ্ছে সকালবেলার ওই যে কাজ, জেসমিনের কাজ হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠে তারপরে পুরো বাসা সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করা। আর বাসার পরিস্থিতি এমন, সকালবেলা সবাই ঘুম থেকে উঠে একটু ঠান্ডা পানি দিয়ে যখন হাত মুখ ধোয়, তারপরে আম্মা আমরা যারা রান্নাঘরে একটু চুলা ধরাই, সবাই চুলার উপরে আশপাশ সব ঘিরে ধরে যে কখন একটু তাপ নেবে। তো সবাই চুলার উপর দাঁড়িয়ে বসে আছে, কেউ দাঁড়িয়ে আছে, এই অবস্থায় একটু চুলার যে আঁচটা কমে যায় তখন এই চুলাটাকে ঘিরে ধরে। এদিকে হচ্ছে ওই যে প্রতিদিনের মতো লাল আটার রুটি, তো লাল আটার রুটিগুলোকে আম্মা হচ্ছে প্রতিদিন হটপটে এভাবে একটু গুছিয়ে রাখে, আমার কাছে খুবই ভালো লাগে। আমরা যেমন হটপটে একটু মেলে রাখি, ওনার কথা হলো না এভাবে না, একটু গুছিয়ে রাখে, একটু দু ভাঁজ বা তিন ভাঁজ দিয়ে। আর আমাদের রান্না করার দৃশ্য হচ্ছে সারাটা বছর গ্রীষ্ম বর্ষা শীত মানে কোনো বাধা নাই, নিয়ম নেই যে এইভাবে একটা কলা যে ছড়া ঝুলানো থাকে সেটা একটা শেষ হচ্ছে তো আরেকটা আমাদের গাছ থেকে পেড়ে আনে। গাছে যদি কলা না থাকে সেক্ষেত্রে হচ্ছে বাজার থেকে কিনে এনে হলো এভাবে একটা ঝুলানো থাকে। এটা হচ্ছে আম্মা হচ্ছে ঝাল কোনো আইটেম খেতে পারে না, সেই জন্য আম্মা হচ্ছে প্রতিদিন তিন বেলায় দুধ দিয়ে একটা কি দুটা কলা চটকে তারপর হচ্ছে ভাত দিয়ে খেয়ে ফেলে। এদিকে হচ্ছে সকালবেলা হাঁস ছেড়ে দেওয়ার পর যে ডিম ঘর থেকে আনা হয়েছে সেগুলো হচ্ছে জেসমিন ধুয়ে নিয়ে আসতেছে। আমি হচ্ছে যে রুটি খাবে এখন সবাই নাস্তা করবে, সবার জন্য হচ্ছে ডিম পোস্ট করে নিচ্ছি। সকালবেলা আমাদের ঢাকার বাসা হোক আর গ্রামের বাসা হোক, যে সকালে নাস্তা করুক আর ভাত খাক, প্রত্যেকটা জিনিসের মাঝে হচ্ছে ডিম পোস্ট, হয়তো বা হচ্ছে কাঁচামরিচ পেঁয়াজ কুচি বা ধনিয়া পাতা দিয়ে ভাজি করা লাগবে, আর নয়তো হবে যেভাবে ডিমের মামলেট বলে বা পোস্ট বলে এভাবে করে নিচ্ছি। তো প্রতিদিন আম্মা করে, আজকে হচ্ছে আমি করে নিচ্ছি। আর মাটির চুলো তো সবাই ঘিরে আছে, সেজন্য হচ্ছে গ্যাসের চুলায় আমি যে ডিম পোস্টটা করে নিচ্ছি, কারণ মাটির চুলা ওরা দিচ্ছে না। ভেবেছিলাম যেহেতু মাটির চুলায় আগুন আছে, তাপ আছে, মাটির চুলায় ডিম পোস্ট করে নিই। তো সব মিলিয়ে হচ্ছে গ্যাসের চুলায় বসিয়ে দিয়েছি। আর কেউ হচ্ছে শক্ত খায়, কেউ হচ্ছে নরম খায়, সব কিছু চিন্তা করে কিছু হচ্ছে একটু নরম নরম ডিম পোস্ট নামিয়ে নিচ্ছি, আবার কিছু হচ্ছে একটু ভাজা ভাজা বানিয়ে কড়া ভাজাটা করছি। তো সকালবেলা হচ্ছে বিভিন্ন তরকারির সাথে ডিম পোস্ট বা ডিম ভাজি রাখা লাগবেই, এটা হচ্ছে একটা মানে আমাদের বাসার রেওয়াজ, এটা না থাকলে মনে হয় যেন সবার মাথা নষ্ট। খেতে বসে আগে সবাই ডিমের দিকে তাকায়। এদিকে হচ্ছে একজন হচ্ছে একদম কুসুম শক্ত থাকতে হবে, সব কিছু এ ধরনের থাকতে হবে, তার জন্য ভেজে নিচ্ছি। আর মাদ্রাসায় আমাদের যে হুজুর থাকেন বাড়ির দরজায়, তো ওনাদের জন্য হচ্ছে তিনজনের জন্য আমার খাবার দিচ্ছে। এদিকে হচ্ছে আমি টেবিলের জন্য খাবার রেডি করছি। মানে আমাদের বাসায় হচ্ছে একটা মানে হযবরল হুলস্থুল হইচইয়ের বাসা, মানে যতই কাজ করছি ততই মনে কাজ মানে গোছানো হচ্ছে না, খালি বাড়ছে বাড়ছে বাড়ছে।
তো এই তো সব কিছু মিলিয়ে হচ্ছে সকালের নাস্তাগুলো করার পর হচ্ছে সবাই চা খেয়ে তারপরে আবার দুপুরের প্রস্তুতি। এদিকে হচ্ছে অনেকগুলো কাপড় চোপড় একদম অপরিষ্কার হয়ে গিয়েছিল, মানে শীতের কাপড় চোপড় এত বেশি ধোয়া হয় আর এত বেশি গায়ে দেওয়া হয়, এত বেশি ময়লা হয়, সব কিছু মিলিয়ে কাপড় চোপড়গুলোকে উলপাটা দিয়ে আমি হচ্ছে পুকুর ঘাটে এসে চা খাচ্ছিলাম। আর একটা চায়ের কাপ আর হচ্ছে হলদে কাপ দেখে আমার একটু ভালো লাগা কাজ করছিল। তো চায়ের সাথে চায়ের কাপটা একটু সবার সাথে শেয়ার করলাম। সবাই হচ্ছে ঘাটলাতে বসে থালাবাটিগুলো পরিষ্কার করছে। এদিকে হচ্ছে আমরা আবার রান্নাঘরে চলে এসেছি দুপুরের রান্নার আয়োজনে। লাউ রান্না, তারপরে হচ্ছে পোয়া মাছ রান্না, আর হচ্ছে চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না করার জন্য লাউ চিংড়ি। তো তিনটা লাউ এনেছিল, একটা লাউ সকালে হচ্ছে ভাজি করেছে সেটা সেখানে শেষ, আরেকটা লাউ কেটে নিয়েছে আমার দুপুরের জন্য, আরেকটা লাউ রেখে দিয়েছে আমাদের পাশের ঘরে যে বা আমাদের বাড়িতে যারা আছেন তাদের বাসায় দুই ঘরে একটা লাউকে দুভাগ করে দুই ঘরে দিয়ে দিবে। তো এদিকে কিছু ঝাটকি মাছ পাঠাই আপনার ভাই, ঝাটকিও না, ঝাটকির চেয়ে একটু বড়, এটাকে মিডিয়াম সাইজ বলা যাবে। তো ওই মাছগুলো হচ্ছে আমরা রেখে দিচ্ছি। আর এখানে হচ্ছে দুপুরের জন্য যে আইটেমগুলো রেডি করছি, চুলাটা একদম কালো হয়ে গেছে, এত বেশি রান্না করা হয় আমাদের বাসায়, মনে হয় যেন দশটা ফ্যামিলির রান্না আমাদের বাসায় একদিনে হয়, কারণ এত হিউজ পরিমাণে রান্না আর এত হিউজ পরিমাণে পরিচ্ছন্ন কাজ চলে বা ধোয়া সব কিছু মিলিয়ে চুলারও অবস্থা নাই, আমাদের পুরো বাসারও অবস্থা নাই। তো বাজার থেকে কিছু ডিম এনেছিল, ডিমগুলো হচ্ছে এখন ধুয়ে পরিষ্কার করে তারপর হচ্ছে রেখে দিবে। আর সরিষার তেল নিয়ে নিচ্ছে রহিম ভাই, লিওন লিখন হচ্ছে তাদের জ্যাককে গোসল করাবে, সেজন্য ডিসিশন নিচ্ছে কলে করাবে নাকি পুকুরে করাবে। তো ওরা বলতেছে কলে করাবে, পুকুরে পানিতে করাবে না, ঠান্ডা লেগে যাবে। তো আমি হচ্ছে আর্লি আর্লি আজকে গোসল করবো, সেজন্য আমি আমরা হচ্ছে এখানে টিউবওয়েলের পানিতে গোসল করি। বাসার পানির লাইনের ব্যবস্থা থাকলেও ঠান্ডা ট্যাঙ্কির পানি থাকায় আমরা হচ্ছে সবাই টিউবওয়েলের পানি একটু গরম আর হচ্ছে গরম পানি দিয়ে সবাই গোসল করে নিই। তো এদিকে যে ডিমগুলো এনেছিল সেই ডিমগুলো হচ্ছে কি পানিতে ভিজিয়ে রাখা হবে দশ থেকে পনেরো মিনিট। তারপরে হচ্ছে যখন একটু উপরের পলেপগুলো, ময়লা পলেপগুলো একটু হয়ে যাবে সেগুলোকে আবার ধুয়ে নেবে। তো এদিকে হচ্ছে পোয়া মাছগুলোকে ভালো করে ধুয়ে এনেছিল। তারপর আমি একটু ঘেটে ঘুটে দেখলাম, মনে হলো যে আরেকটু ধুতে হবে। এটা আমার একটা বাজে অভ্যাস, যত মাছ ধোয়া হোক না কেন আমি একবার চেক করি, এটা আম্মাও চেক করেন। তো এদিকে হচ্ছে আমাদের হেল্পিং হ্যান্ড যে আছে ও হচ্ছে ডিম ধুতে বসে গিয়েছে, আর বাকিরা হচ্ছে আমার চুলার আশপাশ সব ঘিরে রেখেছে। আর এখানে একটা কথা শেয়ার করি, আম্মা হচ্ছে যেমন আমরা মশলা কষিয়ে তারপর যেমন মাছ দিয়ে দিই, তো আম্মা হচ্ছে মশলাটাকে ভালোভাবে কষিয়ে তারপর হচ্ছে পানি দেয়। পানিটা যখন বলক আসে দুই থেকে তিন সেকেন্ড পরে হচ্ছে মাছগুলো দিয়ে দেয়। তো সব মাছের ক্ষেত্রে না, এটা হচ্ছে জাস্ট পোয়া মাছ, তারপরে পাঠা মাছ, কোরাল মাছ, এসব মাছগুলো হচ্ছে একটু সফট মাছ। এসব মাছ হয়ে হচ্ছে আম্মা একটু পানি দিয়ে বলক আসার পর তারপরে মাছগুলো দিয়ে দেয়। এদিকে হচ্ছে আমি পাশাপাশি আম্মাকে একটু হেল্প করছি, সেটা হচ্ছে ঢেঁড়স কুচিয়ে দিচ্ছি। আর আম্মা হচ্ছে একটার পর একটা রান্না করে বসে তারপরে হচ্ছে নামিয়ে ফেলতেছে। আর আমাকে হচ্ছে বারবার লবণ দেখানো হচ্ছে। আর আমি এই বাসায় আসলে সবচেয়ে আম্মা একটা জিনিস বেশি করে, প্রত্যেকটা তরকারির লবণ হচ্ছে আমাকে দেখায়, কারণ উনি আমার উপর একটু কনফিডেন্স যে আমি নাকি ঠিকমতো তরকারির লবণটা দেখতে পারি। এটা গর্ব করে বলা না, জাস্ট শাশুড়ির সুনামটা আপনাদের কাছে প্রকাশ করা। তো এদিকে হচ্ছে সব কিছু আস্তে আস্তে নামিয়ে ফেল, ডালটা হচ্ছে কি বাগার দিয়ে দিল, বেরেস্তা ভেজে দিল। আরেকটা রিভিউ দিচ্ছি, সেটা আম্মার। আম্মা হচ্ছে যে কড়াইতে পেঁয়াজ ভাজাটা করে ডালের জন্য, সেই কড়াইতে আবার হচ্ছে কি একটু ডাল দিয়ে নেড়ে চেড়ে আবার ওই ডালটাকে পাতিলে ঢেলে দেয়। তো লাস্টে হচ্ছে ধনিয়া পাতা দিয়ে দিল। আর সকল রান্না তো কমপ্লিট। তো এখানে হচ্ছে আমরা এখন দুপুরবেলা সবাই আস্তে আস্তে হচ্ছে ফ্রেশ হয়ে যাচ্ছি। আর দুপুরের খাবারটা হচ্ছে আমি টেবিলে সার্ভ করে নিচ্ছি সবার ক্ষেত্রে। তো এই তো আজকের অনেক কিছু রান্নাই আপনাদের কাছে অল্প অল্প করে শেয়ার করলাম। আসলে সবাই মিলে কাজ করলে কাজগুলো খুব দ্রুত কমপ্লিট হয়ে যায়। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।